অস্তিত্ব নিয়ে সময়ের বিশেষ আয়োজন। গড়ে প্রতি বছর ছয় বর্গ কিলোমিটার করে কমছে সুন্দরবন। সম্প্রতি বাংলাদেশ মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান স্পার্সোর গবেষণায় বেরিয়ে এসেছে এ তথ্য।
আর বিশেষজ্ঞরা বলছেন, নদী ভাঙ্গন, উজানের নদীগুলোতে বাঁধ নির্মাণের কারণে মিঠা পানির ক্ষীণ প্রবাহ, জলবায়ু পরিবর্তনে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি সহ সমুদ্র স্রোতের ভারসাম্যহীনতা এবং বনের উপর মানব সৃষ্ট উৎপাতই এই সংকোচনের কারণ। সুন্দরবন থেকে ফিরে আরো জানাচ্ছেন atikur rahman Tamal।
বলা হয়ে থাকে একসময় হুগলি নদীর মোহনা থেকে মেঘনার মোহনা পর্যন্ত বিস্তৃত ছিল সুন্দরবন। তবে এখন নানা কারণে ছোট হয়ে যাচ্ছে বনটি। সম্প্রতি স্পার্সোর গবেষণায় দেখা গেছে প্রতি বছর সংকুচিত হচ্ছে সুন্দরবনের বাংলাদেশ অংশ। ওই গবেষণার ফলাফল বলছে গত চার দশকে প্রায় ছয় বর্গ কিলোমিটার করে কমে দুশো তেত্রিশ বর্গ কিলোমিটার বনাঞ্চল ধ্বংস হয়ে গেছে। অন্যদিকে পলি পড়ে জেগে ওঠা বনের পরিমাণ অর্ধেকেরও কম।
বনের পরিমাণটা অল্প অল্প করে কমছে ইরোশনের কারণে। দুই হাজার দশ সালে পজিশনটা হচ্ছে এইটা, আর তিয়াত্তর সালে এই পজিশনটা এখানে, তার মানে এই অংশটা সমুদ্রগর্ভে বিলীন হয়ে গেছে। রিসেন্টলি একটা কনফারেন্সে প্রেজেন্ট করেছি, অস্ট্রেলিয়া আইএসপিআরএস কনফারেন্স।
বিশেষজ্ঞদের মতে উজানের অনেক নদীতে বাঁধ নির্মাণের কারণে মিঠা পানির প্রবাহ কমে গেছে সুন্দরবনের ভেতরে। জলবায়ু পরিবর্তনে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পেয়ে বনে অস্বাভাবিক হারে বাড়ছে লবণাক্ততা। ক্ষয়ে যাওয়ার এমন প্রবণতা স্থায়ী হলে আরও সংকুচিত হয়ে যাবে সুন্দরবন।
এখন থেকে একশো দুশো বছর পরে পুরো সুন্দরবনের লবণাক্ততাটা সমুদ্রের পানির লবণাক্ততাতে পৌঁছবে। প্রতিবেশে বিরাট একটা পরিবর্তন আসবে, যে পরিবর্তনের ধারাটা ইতিমধ্যে শুরু হয়ে গেছে।
তবে বনমন্ত্রী দাবি করছেন সুন্দরবনের আয়তন আগের তুলনায় বেড়েছে।
দেয়াল ঘেঁষেই সেখানে সুন্দরবন ছোট হয়ে যাচ্ছে এই ধরনের অভিযোগ যারা করছে তারা হয়তো কখনো সুন্দরবন যাননি। সুন্দরবন আগের তুলনায় অনেক বেশি সমৃদ্ধ হয়েছে।
বাংলাপিডিয়ার তথ্য মতে সুন্দরবনের আদি আয়তন ছিল ষোলো হাজার সাতশো বর্গ কিলোমিটার, যা বর্তমানে কমে দাঁড়িয়েছে চার হাজার একশো বর্গ কিলোমিটারে। আগের তুলনায় সুন্দরবন হয়ে গেছে এখন চার ভাগের এক ভাগ। atikur rahman Tamal, সময় সংবাদ, সুন্দরবন।